আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে ai কতটা পাওয়ারফুল এবং প্রোডাক্টিভিটি তৈরি করছে আপনার কাজের ক্ষেত্রে। ai কে ব্যবহার করে আপনি কিভাবে আপনার কাজগুলোকে সহজ এবং দ্রুত উপায়ে করতে পারবেন, এইরকম অনেক অনেক tools চলে এসেছে। সময় এবং কাজ দুটোই দ্রুত এবং সুন্দরভাবে করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুটি পাওয়ারফুল tools সম্পর্কে জানাবো, যে দুটি tools ব্যবহার করে আপনি আপনার কাজকে খুব সহজ করে ফেলতে পারবেন। নাম্বার একে রয়েছে ম্যাজিক স্টুডিও ডট কম, যার মাধ্যমে আপনি আপনার একটা ইমেজের আনওয়ান্টেড অবজেক্টস রিমুভ করতে পারবেন এবং এটি একদম ফ্রিতে। এই টুলসটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার ইমেজের যে অবজেক্টটি দূর করলেন, এরপর আপনি আপনার ইমেজকে আপনার পছন্দ মতো জায়গা মতো আপনি বসাতে পারবেন। নাম্বার দুই রয়েছে আনস্ক্রিন ডট কম। এই টুলসটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং সেই সাথে আপনি অন্য একটি ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড সেখানে অ্যাডও করতে পারবেন। আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং সেই সাথে অ্যাড করার কাজটি খুব সহজে করতে পারবেন এই টুলসটি ব্যবহার করার মাধ্যমে। আর আনস্ক্রিন ডট কম এই টুলসটিও একদম সম্পূর্ণ ফ্রিতেই আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে পাওয়ারফুল ai লিখে যাবেন, আমি আপনাদেরকে ডিরেক্ট লিঙ্কটি আপনার ইনবক্সে দিয়ে দিব। এরকম আরও ai সম্পর্কিত এবং নিত্য নতুন টেকনোলজি সম্পর্কিত ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।